জমির পাট্টা এবং আবাসের দাবিতে জলপাইগুড়ি বিডিও অফিসে এসে বিক্ষোভ দেখালেন সিটু সমর্থক ভান্ডিগুড়ি চা বাগানের শ্রমিকরা। বাগানের বাসিন্দা চা শ্রমিকদের অভিযোগ, বেশ কিছু চা বাগানের শ্রমিকরা জমির পাট্টা পেলেও বঞ্চিত রয়েছেন তারা। আবাস যোজনার সমীক্ষাও সঠিক হয়নি বলে অভিযোগ ভান্ডিগুড়ি চা বাগানের শ্রমিকদের।
যতগুলো আমাদের জমি আছে, যে পাট্টাটা, তো মানে যত মানুষের যতগুলো অধিকার আছে আমাদেরও অধিকার আছে। তো ওই যে পাট্টা পাইছি, পয়সা পাই নাই, অনেক লোক মানে পরিবার পাইছে, অনেক লোক পায় নাই, ওই যে ওইটার জন্য আসছি।
দেখেন দাদা, আমরা বাগানের লোক, চা শ্রমিক, আমরা ঘরের থেকে বঞ্চিত আছি। যে আবাস যোজনা শুনতেছি সবার বাড়িতে সার্ভে হচ্ছে, আমাদের বাড়িতে আমাদের সত্তর থেকে আশিটা বাড়িতে এখনো বঞ্চিত হয়ে আছে। আমরাও চাই যে আমাদের ঘর ঘরের জন্য সার্ভে হোক, আমরা যেহেতু ঘর পাই।
পিনাক শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
Techno India Group Public School Jalpaiguri এবং সংলগ্ন অঞ্চলের একমাত্র সিবিএসই স্বীকৃত দ্বাদশ শ্রেণীর স্কুল, যেখানে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সিবিএসই দ্বারা প্রশিক্ষণ প্রাপ্ত। এছাড়াও এনইপি টোয়েন্টি টোয়েন্টির অন্তর্ভুক্ত সমস্ত পদ্ধতি পালন করে ছাত্রছাত্রীদের গুণাবলীকে পরিস্ফুট করাই আমাদের মূল উদ্দেশ্য। থাকছে রেমেডিয়াল ক্লাস, সাপোর্ট ক্লাস এবং এক্সট্রা ক্লাসের বন্দোবস্ত, কোন রকম অতিরিক্ত টিউশন ফিস ছাড়াই। পড়াশোনার পাশাপাশি শিশুদের সামগ্রিক বিকাশে সাহায্য করে Techno India Group Public School.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি চলছে এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম শীঘ্রই দেওয়া শুরু হবে।
আজই যোগাযোগ করুন nine six three five seven three double one eight four অথবা eight one six seven zero eight six five double zero এই দুটি নাম্বারে।